আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল মানে সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আমার এই পিছনের ভিউটা দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি একটা নার্সারি ভিজিটে এসেছি। এই যে দেখুন, এখানে বেশ কিছু ইনডোর প্ল্যান্ট আছে, সেই সঙ্গে এইদিকে গাছ সাজানোর যে হ্যাঙ্গিং টব, সেই সঙ্গে আরো প্লাস্টিকের টব অনেক কিছু আছে, সেই সঙ্গে গাছের মেডিসিন থেকে শুরু করে নিয়ে অনেক কিছু আছে। তো অবশ্যই এটি একটি মুর্শিদাবাদের স্বনামধন্য একটি নামকরা একটা নার্সারিতে আমি এসেছি। তো কোথায় এসেছি, সেই সঙ্গে কেন এসেছি, সেই সঙ্গে কি কি গাছ এখানে পাওয়া যায়, সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সমগ্র ভিডিওটি আপনারা একটু সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো এই যে দেখুন, এখানে একটা ছোট্ট টবের গাছে খুব সুন্দর ধরে আছে, এটি কিন্তু মালটা, এই যে বাড়িওয়ান মালটা। এর আগে বাড়িওয়ান মালটাও তো অনেক ভিডিও আপনাদের আমি দিয়েছি। তো একে একে সমস্ত নার্সারিটা আমি দেখাতে বলবো। এদিকে প্রচুর গাছের স্টক, যথেষ্ট স্টক আছে, বেশ কিছু থাই ভ্যারাইটি, সেই সঙ্গে ফুল ফল, সেই সঙ্গে সবজি, সমস্ত রকমের আইটেমই আছে। তো আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে। তো আসুন যার নার্সারি তার সঙ্গে পরিচয় করা হয়। তো ভাই আসসালামু আলাইকুম, অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর আমরা কোন লোকেশনে এখন আছি, মানে আমরা প্রেজেন্ট যে জায়গাটা আছি তোমার নার্সারির অ্যাড্রেস,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাদিকুজ্জামান শেখ। আমার দোকানের লোকেশন হচ্ছে বেলডাঙ্গা আমতলা রোড। আমাদের পাড়াটার নাম হচ্ছে হরকিনগর ফারাজিপাড়া।
আর তোমার নার্সারির নাম,
আমার নার্সারির নাম হচ্ছে সেলিনা নার্সারি।
তোমার নাম কি?
আমার নাম সাদিকুজ্জামান শেখ।
তো তোমার এখানে মেনলি গাছের অনেক স্টক আমি দেখলাম, তাও অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলো যে মানে সামগ্রিকভাবে কোন গাছটার উপর জোর দিচ্ছ ফুল ফল সবজির ভিতরে?
এখন আমাদের সামনে শীতকাল, তো আমরা এখন শীতের দিকে ঝুঁকছি আর কি। যেরকম শীতের ফুল আর কি হয়, যেমন গেঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এগুলো সব কাটিং বসে গেছে, এগুলো তৈরি হচ্ছে।
আর
আর তার পাশাপাশি বিভিন্ন রকম বারোমাসি ফুল সবই রকম আছে, তার সঙ্গে ফলও আছে অনেক রকম।
হ্যাঁ, ফলের আইটেমও তুমি দেখলাম।
হ্যাঁ,
এই যে ফলের যে গাছগুলো আমরা চারাগুলো যেগুলো দেখছি, যেমন এই দিকটায় আমের অনেকগুলো স্টক আছে, আমি একটু দেখাতে বলবো। তো এই যে আমের যে স্টকগুলো আছে, তো এগুলো কি তোমরা নিজে গ্রাফটিং করো না এগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়?
এগুলা বেশিরভাগ মাল কৃষ্ণনগর থেকে আসে, আমাদের ওখানে ফার্ম আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে জায়গার একটু সমস্যার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে জায়গাটা অনেক, তো ওইখানেই তৈরি হয় সব রকম।
তো এবার একে একে অডিয়েন্সের উদ্দেশ্যে সমগ্র নার্সারিটি একটু ঘুরে দেখে দাও। আর এদিকে আমি কিছু টপ দেখলাম, প্লাস্টিকের হ্যাঙ্গিং টপ গুলো রাখা হয়।
হ্যাঁ
আর ওই অ্যাকোয়ারিয়ামের কি ব্যবস্থা আছে, মানে কিছুটা স্টোন চিপ আছে দেখলাম,
হ্যাঁ, ওটা মানে ঘরের ভিতর যে গাছগুলো রাখা হয় ইনডোর প্ল্যান্ট, সে টবে রাখলে দেখতে সৌন্দর্যটা।
ইনডোর প্ল্যান্ট। ও আচ্ছা আচ্ছা, ওটার জন্য করা হয়েছে তাই তো।
হ্যাঁ।
আর এখানে আপনারাও দেখছেন বেশ কিছু এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। এদিকে এক কাকু আছেন, তো কাকুর সঙ্গে পরিচয় করাবো।
আমার নাম সাইদুল ইসলাম মোল্লা, আমার বাড়ি সলুয়াডাঙ্গা গ্রামে। এখান থেকে প্রায় 18-20 কিলোমিটার দূরে।
18 কিলোমিটার, মানে ওটা কি আমতলার দিকে, বহরমপুরের দিকে?
না, বহরমপুরের দিকে।
এখানে আপনি মেনলি কি গাছ নেওয়ার জন্য এসেছিলেন?
আমি মেনলি আজকে গাছ নিতেই এসেছি।
আচ্ছা আচ্ছা। তো এখানে দেখলাম এই যে টোটোটা দেখাতে বলবো, উনি বেশ কিছু গাছ নিয়েছেন, এখন হয়তো নেবেন।
100 পিস মতো হেজ নিলাম।
তো আপনি তো অত দূর থেকে আপনি এসেছেন, আপনার আশেপাশে এলাকাতে তো নিশ্চয়ই নার্সারি আছে।
না, আমার আশেপাশে সেরকম নাই, অনেকটা দূরে আছে। এই দিকটা আমার একটু পরিচিত বলে এই দিকটা এসেছি।
আর গাছের কোয়ালিটি সম্বন্ধে কি বলবেন?
গাছের কোয়ালিটি না, বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর।
যেহেতু অডিয়েন্স দেখছে, এটা দেশ বিদেশ থেকে অনেকেই দেখবে, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এই হচ্ছে একটা
হ্যাঁ, খুব সুন্দর এবং দামও মোটামুটি রিজনেবল পজিশনেই আছে, সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে। এবার দেখুন, দামটা বলা যেহেতু উচিত নয়, যেহেতু অডিয়েন্স আসবে বিভিন্ন জায়গা থেকে, তারাও যেহেতু একটা ব্যবসা করছে, সেক্ষেত্রে গাছের কোয়ালিটিটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। দেখুন, গাছ যদি কোয়ালিটি এক নম্বর হয়, তো 100-এ 100% যদি হয়, তখন কিন্তু দামটা কোনো ফ্যাক্ট করে না।
ফ্যাক্টর না, হ্যাঁ
আপনি দেখুন, একটা মালটা গাছ কিনছেন, সাপোজ একটা হয়তো বাড়ি ওয়ান মালটা আপনি লাগাবেন, হয়তো আপনি গাছটা লাগালেন, একটা নার্সারিতে গেলেন, আপনাকে বললো 40 টাকা, আর একজন হয়তো বললো আপনাকে 60 টাকা, তাহলে ডিফারেন্স হলো কত? 20 টাকা।
হ্যাঁ,
কিন্তু ওই 20 টাকার জন্য দেখা যাচ্ছে চারার মানটা খারাপ হয়ে গেল, তখন আপনি 4 বছর ওই গাছটাকে মানুষ করে দেখা যাচ্ছে ফলন পেলেন না, তখন আপনার লাভটা কি হলো?
চারের মান গুণগত মানের ব্যাপার আছে।
20 টাকার জন্য আপনার 2000 টাকা লস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আসো অডিয়েন্সের উদ্দেশ্যে, তোমার এই যে সমস্ত এই দিক থেকে আমরা শুরু করব, টোটাল গাছগুলো কি কি আছে এটা একে একে আমাদের বলতে থাকো, আমরা সেটা শুনতে থাকি। এখানে কাছে আসতে বলবো।
এইখানে
এটা কি পিঙ্ক কাঁঠাল আছে?
হ্যাঁ, এগুলো পিঙ্ক কাঁঠাল আছে, রেড কাঁঠাল আছে, আর এগুলো আছে চাইনিজ কমলা, টক কমলা যেগুলা টক হয় না, খুব টক।
আচ্ছা আচ্ছা, চাইনা কমলার টক হয় না, মিষ্টি মিষ্টি হয় না। আর এটা কি ক্যালকাটা পাতি?
এগুলো হচ্ছে কলকাতা পাতি লেবু, অল টাইম 12 মাস।
এটা কি অল টাইম? আচ্ছা আচ্ছা, এটা কি চেরি আছে?
এটা চেরি না, এটা হচ্ছে ফুরুষ ফুল।
এটা ফুল গাছ, তাই তো?
হ্যাঁ, ফুরুষ ফুল এগুলা
ও, এই যে দেখুন খুব সুন্দরভাবে চেরি গাছের পাতা কিন্তু অনেকটা এই টাইপের দেখতে হয়।
সেম এরকমই দেখতে অনেকটা। হ্যাঁ, ওটা আসাম সুপারি।
আর সুপারি এটা কি আমাদের লোকাল না আসাম সুপারি? ওটা কতদিনের ফলন হবে মোটামুটি একটা অনুমান?
হ্যাঁ, ও মোটামুটি 3 ধরেন, 3 বছর।
3 বছর, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এগুলো ফুলের আইটেমই তো আপনার পরিচিত।
হ্যাঁ, এগুলো লিচু আছে অনেক রকম, লতানি গাছ বিভিন্ন রকম, মাধবী লতা, মান্টিবিলা, এগুলা মেন গেটে করা যায়।
এগুলো বাড়ির মেন গেটে করা যায় অবশ্যই, তাই তো? আর এটা কি লিচু আছে?
এখানে কাফরি আছে, আতা বোম্বাই, বোম্বাই, মুজাফরপুর, এগুলা বিভিন্ন রকমের জাত আছে লিচুর।
এই যে লিচুগুলো আছে, এগুলো যদি কেউ এই সিজনে লাগায়, এগুলো কি সামনের সিজনে ফল পাওয়ার?
হ্যাঁ, এটা সামনের সিজনে ফুল আসবে গ্যারান্টি, তবে ওটা আবহাওয়া হিসাবে কিছু ফল অন্তত দাঁড়াবে, একবার গ্যারান্টি না যে সব ফলই দাঁড়াবে, কিছুটা দাঁড়াবে।
মানে ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এদিকে যে আমগুলো আছে এগুলো কি অল টাইম?
আমের অনেক রকম ভ্যারাইটি আছে, রেড পালমার আছে, ব্লু পালমার আছে, ডগমাই, এটা হচ্ছে ব্লু পার্পেল, এটা বেগুনি কালার মোটা সাইজের আম হবে।
এই গাছটা মেনলি কি? এটা খুব সুন্দর কথা। ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে থাই কাটিমন, আর এইটা আছে আপনার ডগমাই।
ও আচ্ছা আচ্ছা।
ব্যানানা ম্যাঙ্গো থেকে আরম্ভ করে চোষা, তারপরে মিয়াজাকি,
বাড়ি 11 আছে বাংলাদেশের, যেটা প্রোডাক্ট বাংলাদেশে বাড়ি 11।
হ্যাঁ ওটাও আছে, ওটা এদিকে আছে।
মানে আমি ফলের গাছের অনেকই স্টক দেখছি।
টবেই হবে এগুলো,
হ্যাঁ, ফলের বিভিন্ন রকম স্টক আছে নিচে, হ্যাঁ দুই জায়গাতে করা যাবে, সব হাইব্রিড মাল।
এগুলো ছাদ বাগান প্লাস নিচে দু জায়গাতে করা যাবে। ও
এগুলো টবেও হবে।
হ্যাঁ, তবে হবে।
হ্যাঁ, এগুলো টবে হবে আপনার। যেমন হ্যাঁ, ওটা
আম ধরবে,
তবে আম ধরবে।
ধরবে। আমার বাড়িতে লাগানো আছে, কাটিমন লাগানো আছে, যেটা থ্রি সিজন, মানে তিনবার হয়।
এই একটা আছে ক্যাপসুল কালো আঙ্গুর, এটা মিষ্টি গ্যারান্টি এটা।
এটা তাই তো মিষ্টি, যেটা কালো আঙ্গুর আমাদের দোকানে যেটা বিক্রি হয় সেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা কি দেশি আমড়াটা না থাই আমড়াটা?
এটা বিলাতে আমরা, এটা বছরে দুইবার হবে।
থাইটা একবার না অল টাইম?
আর একটা আছে 12 মাসে, ওটা টবে লাগাতে হবে, কিন্তু এটা মেনলি মাটিতে লাগানোর জন্য।
ও, আর এটা কি কি লেবু আছে, গন্ধরাজ না পাতিলেবু?
এটা গন্ধরাজ।
গন্ধরাজ, তাই তো?
আর এই একটা আছে সপেতা, এটা কালাপাতি সপেতা।
এটা কালাপাতিটা, তাই তো? আর ল্যাংচা সবেতে লম্বা হয়, এটা গোল হয়,
হ্যাঁ, কালাপাতি লম্বা, ওইটাকে ল্যাংচা সপেতা বলে।
কালাপাতিটা লম্বা হয়। আচ্ছা, আর এদিকে আপনারা কাঠের গাছ আছে, মেহগনি চারা আছে।
হ্যাঁ, এখানে মেহগনি চারা আছে সমস্ত রকমের। হ্যাঁ,
আর এখানে এই সবেদাটা কি নিজের মানে মাদার গাছের জন্য করা হয়েছে, তাই তো?
এটা আমি নিজে লাগাইছি মাদা গাছের জন্য। হ্যাঁ,
এখান থেকে অলরেডি ফলন আছে।
কি এটা সফেদা না?
এদিকে
সপেতা গাছ ওটা।
আচ্ছা, এদিকে আরো আসতে বলবো। কামরাঙা গাছের রেজাল্ট টবে কেমন বলতো? মানে বেশ কিছু জায়গাতে আমাকে কমেন্ট আসছে যে কামরাঙা গাছ টবে লাগাচ্ছে, মানে গাছের পাতাটা ঝরে যাচ্ছে,
ওটা মেনলি পানির কম বেশি কারণে হয়। যদি হ্যাঁ জল বেশি যদি হয়ে যায় তাহলে পাতা ঝরে যায়, হলুদ হয়ে ঝরে যাবে।
মানে জলের কম বেশির জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা। আর
আর গাছে, যে কোনো গাছে একবার মাসে সাফা পাউডার ব্যবহার করতে, সাপ পাউডার ফাঙ্গিসাইডের।
সাপ পাউডার মানে ফাঙ্গিসাইড আর কি। আচ্ছা আচ্ছা। এগুলো কি পাতিলেবু আছে নাকি আছে?
এগুলো সব পাতিলেবু আছে। এখানে পেয়ারা বিভিন্ন রকম জাত আছে, কাশি পেয়ারা, বারুইপুর, L49, থাই 7,
আর ওটা কি গাছ আছে?
ওটা স্ট্রবেরি পেয়ারা। ওখানে 12 মাসে নারকেল কুল, আপেল কুল,
স্ট্রবেরি। আর এইদিকে যেটা মুকুল এসেছে কোনটা মনে হচ্ছে, ওটা কি আম গাছ?
ওটা থাই কাটিমন ওটা।
ও, থাই কাটিমন। এটা কি তিনবার হয় না কবার হয়?
হ্যাঁ, তিনবার হয়। আর ওই সামনে আছে বেল গাছ,
আচ্ছা আচ্ছা। বেল কি আমাদের দেশি বেলটা না হাইব্রিড?
না হাইব্রিড বেল। এখানে আছে ব্ল্যাকবেরি।
আর আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাকবেরি না?
হ্যাঁ, ব্ল্যাকবেরি আর টবের কালেকশন এখানে আছে,
তবে মালবেরি বা ব্ল্যাকবেরি যেটাই হোক, ব্ল্যাকবেরিটা খুবই একটা উপকারী মানে ফলের গাছ। এটা আমাদের দেহ তো দেশি গাছই, কিন্তু এটা কি বলতো, যাদের কোষ্ঠকাঠিন্য, বিশেষ করে যাদের হয়তো পেটের সমস্যা, পায়খানা ঠিক ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কিন্তু খুব একটা উপকারী গাছ হচ্ছে তোমার এই ব্ল্যাকবেরি বা মালবেরি যেটাই বলো।
ফলের গাছ। হুম হুম হ্যাঁ, ব্ল্যাকবেরি
আর এদিকে আমি যেটা দেখছি টবের কালেকশন দেখছি বেশ কিছু। এই টবগুলো কি এগুলো সব বিক্রির জন্য?
সব বিক্রির জন্য।
আর এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে থাই মিষ্টি আমরা। এটা একটা গুণ হচ্ছে, একদিকে যখন আপনি মুকুল দেখতে পাবেন, আরেকদিকে ফল থাকবে।
হ্যাঁ, এটা 12 মাসে
যদিও এটা নেই, আমার ছাদ বাগানে অল টাইম এটা হয়, আমার ছাদ বাগানও আছে। এটা কি সাদা জাম না কালো জাম?
সাদা জাম এটা।
আর এদিকের গাছগুলো কি বিক্রির জন্য আছে?
না, এগুলো আমাদের সেট, মানে এগুলো লিচু বসানো হয়েছে, এগুলো সেট হতে মোটামুটি এক সপ্তাহ সময় লাগবে। ওই এক সপ্তাহ পর এগুলো বিক্রি হবে অবশ্য।
ও, মানে এদিকটা তো এটা আসতে বলবো। এগুলো বেশ অনেকটা বড় গাছ, এগুলো বিশেষ করে প্রফেশনালি কেউ যদি ভাবে যে চাষ করবো, সেগুলো আপনারা অবশ্যই করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাগান করার জন্য রেডি হচ্ছে মাল।
মানে বাগানের জন্য, তাই তো? এটা কি বোম্বাই লিচু আছে না কি আছে?
এই মাল সব বাগান হবে। এখানে ওই সব রকমের জাত আছে, বোম্বাই, আতা বোম্বাই, মুজাফরপুর, কাপড়ি।
আর এটা কি তোমার মাদার গাছ করার জন্য রাখা হয়েছে না?
না, এটা আমার নিজের বাড়ির জন্য লাগানো আছে।
এটা তো ফলন সুন্দর হয়
হ্যাঁ, এটা মোটামুটি 5 বছর বয়স গাছটা, তা 4 বার ফল পেয়েছি।
চারবার 5 বছর, মানে একবার মানে হিসাবে যখন লাগিয়েছে।
হ্যাঁ, লাগাইছি তার পরের বছর থেকে ফল।
বড় গাছ হয়েছে কিন্তু ফল পাচ্ছি না, মুকুল হচ্ছে না, কারণটা কি?
ওটা
অনেক ক্ষেত্রে আপনাদের যখন মুকুলের জন্য অনেক ক্ষেত্রে আপনার বোরনটা ব্যবহার করতে হয়, সেটা গাছের গ্রোথের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
গ্রোথ খুব গাছে, কিন্তু গাছে মুকুল আসছে না।
তাহলে আপনি একবার কাজ করবেন, গাছের যে মাথায় যে ডালগুলো আছে মুকুল আসার 2-3 মাস আগে মালটা ছেটে দেবেন।
কেটে দিয়েছি
ছেটে দেবেন।
ছেটে দেওয়ার পরে ওটাতে কিছু বোরন যে পাউডারটা হয়, মানে একটা চিনির মতো দানা থাকবে, দেখবেন আপনি যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। ওই বোরনটা আপনার 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম, তার বেশি দেবেন না। 1 লিটার জলের সাথে 2 থেকে 2.5 গ্রাম আপনি মোটামুটি মাসে দুবার স্প্রে করে দেখবেন।
মুকুল আসার আগে।
হ্যাঁ হ্যাঁ, মুকুল আসার অন্তত 1-2 মাস আগে থেকে দিতে হবে ওটা। অনেক ক্ষেত্রে বোরনের ঘাটতির জন্য, যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আর আপনাকে পটাশ জাতীয় সারটা ব্যবহার করতে হবে। যদি ভাবেন আপনি জৈবভাবে করবো, তাহলে কলার খোসা ভেজানো জল ব্যবহার করতে পারেন, আলুর খোসা ভেজানো জল, আর না হলে সাদা পটাশটা বেশি কাজ হয় এক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, 7 8।
সাদা পটাশ দেখবেন একটা পাওয়া যায়, ওটা মনে হয় 0-0-50 মনে হয় ওর রেশিওটা, মানে শুধু পটাশিয়ামই থাকবে ওই সারটাতে।
হুম
ওটা আপনি গাছের গোড়া থেকে একটু দূরে হয়তো 6 ইঞ্চি দূর করে, তবে রাসায়নিক সার যেটা দেবেন হালকা পরিমাণে দেবেন, যেহেতু রাসায়নিক জিনিস তো বেশি না দেওয়া দরকার।
হুম
আর এবার আসুন আপনাদের এদিকটা আমরা দেখাচ্ছি। এই লেবুগুলো কি লেবু আছে?
এইগুলো পাতি লেবু। পাতি লেবু আমার কাছে 7-8টা ভ্যারাইটি আছে।
মানে সাইট্রাসের অনেকগুলো ভ্যারাইটি আছে যেটা দেখলাম তোমার। আর মালটাটা ওই যেটা একটা দেখলাম ধরে আছে, মালটা কি আর কি লেবু আছে?
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, এটা ভিয়েতনাম নারকেল।
ইন্ডিয়া কি মৌসুমি। আর এটা কি কি নারকেল আছে? ভিয়েতনাম তোমার যেটা ওই 4 বছরে বলছে ফলন 6 ইঞ্চি গুঁড়িতে।
হ্যাঁ, 4 থেকে 6 ইঞ্চি।
ও
এটা হচ্ছে লাল রেড আমলকি।
এটা লাল, এটা কি ছাদ বাগানে ফলবে?
হ্যাঁ, লাল আমলকি আমার ছাদ বাগানে ফলবে। আমার কাছে দুই রকম আছে। এটা হচ্ছে গোলাপ জাম,
ও আচ্ছা আচ্ছা
এটা গোলাপ জাম গাছ।
আচ্ছা। আর এদিকে এটা কি মালটা আছে?
হ্যাঁ, এটা মালটা,
এটা অল টাইম
এটা অল টাইম। ওটা আপনার লাল জামরুল, যেটা লাল হাইব্রিড, যেটা মোটাটা।
জামরুল লাল, তাই তো? হাইব্রিড মোটাটা।
আর ওইগুলা কেরালা নাইকেল আছে, গঙ্গাবর্ধন আছে এদিকে।
আচ্ছা আচ্ছা, কেরালা গঙ্গাবর্ধন।
হ্যাঁ, আর এইখানে আছে ভিয়েতনাম।
আর এটা ভিয়েতনাম মালটা না?
এগুলো সবই ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ডোমকল নার্সারির নাম হচ্ছে খাজা বাবা নার্সারি। ঠিক এরকম সাইজ হবে ফলের, মোটামুটি 300 থেকে 350 গ্রাম।
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
আমার প্রচুর রসনি কেটে খাইয়েও ছিলেন আমাদের, আমরা সেটা দেখেছিলাম টেস্ট করে। আর এইদিকে এই আমগুলো কি গাছ আছে, অনেকটা বড় মনে হচ্ছে।
আমের বিভিন্ন রকম জাত আছে আমার কাছে, মোটামুটি 12 থেকে 13টা রকম জাত আছে। যশোরী, আম্রপলি, ন্যাংড়া, রানী, বোম্বাই, ফজলি।
আচ্ছা, এবার অডিয়েন্সের উদ্দেশ্যে সামগ্রিকভাবে আমরা ফুল ফল অনেক রকমের গাছই দেখালাম।
হুম
ফার্স্টে যে একটু যত্নের কথাটা বলে দাও, হয়তো তোমার সঙ্গে কেউ গাছটা নিয়ে গেল, সে হয়তো ছাদ বাগানে লাগাক বা নিচে লাগাক, ফার্স্টে যে কিভাবে কি এদের হয়তো এক মাসের পরিচর্যাটা কি করবে, যদিও আমার ভিডিও অনেক দেওয়া আছে চ্যানেলে, তাহলে তোমার মুখ থেকে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমাদের নার্সারি গ্রুপ খোলা আছে। এবার ধরেন কেউ শখ করে কটা গাছ নিয়ে গেল, সে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকে।
আচ্ছা,
এবার সে কিছু হলেই আমাকে ছবি দিলে পাঠায়।
ও আচ্ছা আচ্ছা,
এবার মেনলি যে একটা গাছ নিয়ে যাবে কোনো কাস্টমার, সে নিয়ে গিয়ে প্রথম গাছটা প্যাকেটটা কেটে বসাবে, মাটিটা তৈরি করার ব্যাপারে আমি বলে দিই যে 50%-এর মধ্যে গোবর সার, তাতে টবে ড্রেনেজ সিস্টেম, টবটা ঠিকঠাক যাতে সাইজটা হয় আর কি গাছ হিসাবে, পাতাবাহার গাছের আলাদা টব, ফল গাছের আলাদা টব, ফুল গাছের আলাদা টব, এরকম আগে থেকে বলে দেওয়া থাকে আমার, বলে দিই আমি।
হুম হুম, সে তো বটে। তবে প্রত্যেক গাছের ক্ষেত্রে ছোট থেকে বড় যায় ভালো, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10, 12, মানে গাছের গ্রোথ অনুযায়ী একবারে বড় দেওয়াটা উচিত নয়।
বড় দিয়ে বলে, হ্যাঁ একবারে বড় দেওয়াটা উচিত না, উচিত নাই।
আচ্ছা, তাহলে এটা হলো। এবার ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা বলে দাও, সেটা কি ব্যবহার করবে?
আমি মেনলি সাফা ব্যবহার করি, সাপ পাউডার।
সাপ পাউডার,
আর খুব বেশি যদি অসুবিধা হয় তাহলে কাকাটা ব্যবহার করি আমি।
কাকাওটা জৈব একটা কীটনাশক, রাসায়নিক নয়।
হ্যাঁ,
তবে সাপটা ব্যবহার করতে ঠিক আছে, কিন্তু তুমি টাটার একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে ব্লাইটক্স, ব্যাভিস্টিনও আছে।
হুম।
ব্লাইটক্সটা কিন্তু একটু কস্টলি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে গাছ লাগানোর বিষয়টা, বিশেষ করে নার্সারি থেকে নিয়ে গিয়ে কীভাবে কি লাগাবেন, সম্পূর্ণ বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা জানতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সেই সঙ্গে অবশ্যই ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। ধন্যবাদ।